দুই থেকে তিন কোটি টাকা। দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত দুই থেকে তিন কোটি টাকা। এক মাসে নয় লাখ দশ লাখ টাকা আমি আর্ন করছি।
হাই হাই গো, একেবারে মেলা টিয়া কামে আলাইছে, একেবারে বস্তা বস্তা টিয়া কামে আলাইছে। বউর ফরন সাইড আর ব্যাক সাইড দেখায় একেবারে মোতায় মোতায় টিয়া কামে আলাইছে। এই হিসাবে তো হ্যাঁ একটা অ্যাওয়ার্ড দেওয়ার দরকার ছিল। হুদাই ওই ডক্টর ইউনুস স্যাররা অ্যাওয়ার্ড দিছে, এই অ্যাওয়ার্ডটা এর দেওয়ার দরকার ছিল। অ্যাওয়ার্ড দেওয়ার দায়িত্ব যদি আমি থাকতাম তাহলে ওই অ্যাওয়ার্ডটা এর দিতাম, একেবারে কনফার্ম এর দিতাম। এর যোগ্য, কারণ হাতে দেশের কোনো টিয়া ইনকাম করে না, হাতে ইউরোপিয়ান ডলার কামায়, ডলার, যেটা রেমিটেন্সের খাতে অনেক বড় অবদান রাখে, অনেক বড় অবদান। এই হিসাবে প্রাপ্য না হেতে। হেতে দেশও বই থাই নতুন নতুন কচি কচি মাইয়া বিয়া করে হে মাইয়ার ফরন সাইড আর ব্যাক সাইড দেখায়, ইউরো ফালাগতন শোষণ করে আনি, এ ডলার আনি, তারপরে দেশের মধ্যে উন্নত করতে আছে, দেশের নাম কত হাইফ ফারা লই যাইতে আছে, হিসাব করছেন নি? সেই হিসাবে অবশ্যই অ্যাওয়ার্ডটা হ্যাঁ ফাউনের যোগ্য নাও। এখন সামনে যারা এই যে মাইকে কথা শুনতে আছেন, হেতার এই যে কোটি কোটি টাকার গল্প শুনতে আছেন, হেতারা সুন্দর মতন আলগিস্তের উপরে বাড়ির যায় বউর লগে আলাপ আলোচনা করিয়েন যে আন্টা বউ ব্যবসা করি ভিডিও বানাইয়াম, তুমি আমি ঘষাঘষি করে ভিডিও বানামু, আর ইউরো ফালারা ডলার দিব আমারে কোটি কোটি টিয়া, লাখ লাখ টিয়া। বউ যদি ভিডিও না করতে চায় তাহলে হেতির একেবারে ড্যান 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 করে তালাক করে দিবা, তারপরে টিকটকার গামাইয়া বিয়া করবা, দুইজনে বউ ব্যবসা করিবা, কাফল বলক করিবা, ইউরো ফালারা ডলার মেলাইব এমনি ঠুস করে থুত মাবাইয়া কোটি কোটি টিয়া, লাখ লাখ টিয়া, কেমনে বড় লোক কন লাগে আলম হাসানাতন হিয়। হ্যাঁ, আর যদি হে টিকটকারের ভিডিও ভাইরাল না হয় তাইলে আবার হেগা ছাড়ি দিয়ে আরোগ্য ধরবা, নতুন কোচ হইয়া একেবারে মাত্র ফুল ফুটে না এমন কচি কচি মাইয়া আনি ফরন সাইড আর ব্যাক সাইড দেখাই ভিডিও করি সুন্দর মতন অনলাইনে ছাইর, আমরা দেহ মজা নিমু। অনুপ্রেরণার আরেক নাম আলম হাসান ভাই কইবা, ঠিক আছে? অনুপ্রেরণা নাও, ভাইয়ের কাছ থেকে অনুপ্রেরণা নাও। সামনে যারা এই যে মাইকের সামনে যারা বইয়া রইছ শুনতাছ এই নিমাই আলমের কথা, তারা অনুপ্রেরণা নাও, অনুপ্রেরণা নাও। সুন্দর কোটি কোটি টিয়া, লাখ লাখ টিয়া, হাই হাই টিয়ার লোভ তো বেকারি আছে, কি কন? আমরা টিয়া কামাই, তবে হিটটা কইলে বাণিজ্য থাকবো না।